Asansol পৌর নিগমের 50 নম্বর ওয়ার্ডের দেবাশীষ ঘটক ফাউন্ডেশনের উদ্যোগে রবিবার দিন পথ চলিত মানুষদের জন্য ঠান্ডা পানীয় জলের ব্যবস্থা করেন। এদিন প্রায় 2000-এরও বেশি মানুষের জন্য এই ঠান্ডা পানীয় জল ও ছোলা খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে।
আর ছোলা যে অনুষ্ঠান আমরা আমাদের কর্মসূচি।
আজকে কি নিয়ে আপনারা এটা দেখছেন?
আজকে আমাদের প্রতি বছরের মতোই দেবাশীষ ঘটক ফাউন্ডেশনের উদ্যোগে 50 নম্বর ওয়ার্ডের পরিচালনায় অভিজিৎ ঘটকের নেতৃত্বে তীব্র দাবাদ হয়ে আমরা একটা অনুষ্ঠান করে থাকি, ঠান্ডা পানীয় আর ছোলা পথ চলতি মানুষের জন্য। এবছরও আমরা সেই অনুষ্ঠান করেছি। আমরা সকাল থেকেই আমাদের অনুষ্ঠান শুরু করেছি। এখনও পর্যন্ত এখান থেকে আমাদের এই অনুষ্ঠান থেকে আমরা 500 মতো লোককে ঠান্ডা পানীয় আর ছোলা দিয়েছি। আমরা 2000 লোককে দেওয়ার মতো ঠান্ডা পানীয় আর ছোলার ব্যবস্থা করেছি। প্রতি বছরের মতোই দেবাশীষ ঘটক সারা বছরই বিভিন্ন প্রোগ্রামের মধ্যে আপনারা জানেন জড়িয়ে থাকে। শীতকালে বস্ত্র দেওয়া থেকে শুরু করে কম্বল দেওয়া থেকে শুরু করে কম্বল দান থেকে শুরু করে নানা রকম বাচ্চাদের বই খাতা দেওয়া থেকে শুরু করে নানা রকম বিভিন্ন সমাজ সেবামূলক কাজে আমরা দেবাশীষ ঘটক ফাউন্ডেশনের পক্ষ থেকে অভিজিৎ ঘটকের নেতৃত্বে থাকি। আমার নাম পিন্টু কর্মকার, আমি ব্লক ওয়ানের তৃণমূল কংগ্রেসের ব্লকের সভাপতি।